আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, স্লোগান দিচ্ছে, মেহেরবানি করে স্লোগান বন্ধ করুন। আমি আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? প্রিয় নারায়ণগঞ্জবাসী, যুগ যুগ ধরে আপনারা বড় কষ্টে আছেন। নারায়ণগঞ্জকে সন্ত্রাসের রাজধানী বানিয়ে রাখা হয়েছিল। নারায়ণগঞ্জ ঐতিহ্যবাহী উসমানী পৌর স্টেডিয়ামে আয়োজিত আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ মহানগরী শাখার সম্মানিত আমির জনাব আব্দুল জব্বার, মঞ্চে বসা সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, বিভিন্ন শ্রেণী পেশা এবং ধর্মের সম্মানিত ব্যক্তিবর্গ, শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, আহত সহযোদ্ধাবৃন্দ, প্রিয় নারায়ণগঞ্জবাসী, সাংবাদিক বন্ধুগণ, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যারা পুলিশ মুক্ত পরিবেশে আজকে আপনাদের সামনে আমাকে এখানে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় নারায়ণগঞ্জবাসী, আপনাদের স্মরণ আছে, আমার আরো অনেক আগে বাংলাদেশ জামাত ইসলামের একজন আমির ছিলেন, এই নারায়ণগঞ্জের গডফাদার খ্যাত একজন দুর্ধর্ষ লোক, মহাসড়কের পাশে 72 ফুট লম্বা একটা ব্যানার টাঙিয়ে রেখেছিলেন। উনি সেই ব্যানারে লিখেছিলেন, অমুকের প্রবেশ নারায়ণগঞ্জে নিষিদ্ধ। আরেক ধাপ এগিয়ে তিনি জেলা প্রশাসক এবং জেলার পুলিশ সুপারের উপস্থিতিতে একটা সভায় বলে রেখেছিলেন, ডিসিএসপি সাহেব আমার নামে খুনের একটি অগ্রিম মামলা দায়ের করে রাখেন।
আমি অধ্যাপক গোলাম আজমকে খুন করতে চাই। আলহামদুলিল্লাহ, স্বৈরাচারী সরকারের জুলুমের শিকার হয়ে কারাগারে তিনি থাকা অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কিন্তু গডফাদারের সুযোগ হয় নাই সরাসরি তাকে খুন করার। এই অধ্যাপক গোলাম আজম সাহেবকেই তিনি নিষিদ্ধ ঘোষণা করেছিলেন নারায়ণগঞ্জের মাটিতে। যে ভাই নিষিদ্ধ ঘোষণা করেছিলেন, আজকে তিনি কোথায়? তিনি কি নারায়ণগঞ্জে আছে? অহংকার ভালো জিনিস নয়, গর্ব অহংকার করতে নাই, দাম্ভিকতা দেখাতে নাই, ক্ষমতার জোরে ছড়ি ঘোরাতে নাই, মানুষকে খুন করতে নাই, সন্ত্রাসকে প্রশ্রয় দিতে নাই, সন্ত্রাসীদেরকে লালন করতে নাই। এই কাজগুলো যারা করেন, দুনিয়ায় তারা তাদের করুণ পরিণতির একটা অংশ ভোগ করেন এবং আখেরাতে আদালতে একটা ফাইনাল জাজমেন্ট আল্লাহ তাআলা তাদেরকে সুদে চড়াবেন। সেই সুদটা বাংলাদেশে বিভিন্ন দেশের বিদ্যমান সুদের মতো নয়, এটা আগুনের মহাকুণ্ড। আল্লাহকে ভয় করুন, দাম্ভিকতা অহংকার পরিহার করুন, তওবা করুন, আগে মানুষ হন, তারপরে মুমিন হন।
যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে, পাবো না সরাসরি আপনার দরকার নাই, যথেষ্ট লোক আছে, থামেন।
আমরা কোনোদিন বলি নাই যে আল্লাহর মেহেরবানিতে কি এখানে লোকদের একটু কষ্ট হচ্ছে, যারা মিডিয়ার ভাই তারা সামনে আসেন এই জন্য, তাই না? এখানে আবার লাল পট্টি মাথায় বেঁধে কেউ কেউ হুকুম দিচ্ছেন পিছন থেকে বসে যান, না, কেউ বসবে না এখানে। তারা তাদের পেশাগত দায়িত্ব পালন করবে, ধৈর্য ধরে ইনশাল্লাহ আপনারা সহযোগিতা করবেন। তারা তো আপনাদের কথাগুলো জাতির কাছে, বিশ্ববাসীর কাছে পৌঁছাবে। এই কাজ না করলে পৌঁছাবে কিভাবে? ইনশাল্লাহ আপনারা ধৈর্য ধরে বসুন, কথা শুনুন, যতটুকু দেখতে পারেন আলহামদুলিল্লাহ। আমার সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ আমাদের প্রিয়, জনগণের প্রিয় বাংলাদেশ। এই বাংলাদেশে কে কোন ধর্মের, এই প্রশ্ন সম্পূর্ণ অবান্তর। 18 কোটি মানুষের দেশ একটা সাজানো ফুলের বাগান। ফুলের বাগানে এক জাতের গাছ দিয়ে ফুলের বাগান সাজানো হয় না। বাগানের মধ্যে বিভিন্ন জাতের গাছ থাকে। কোন কোন গাছে ফুল ফুটে, ওই ফুলটা দেখতেও সুন্দর, ঘ্রাণ তার চমৎকার। আবার কোন কোন বাগানে ফুল ফুটে কিন্তু ঘ্রাণটা অত চমৎকার না। আবার কোন কোন গাছের তার বৈশিষ্ট্য হলো ফুলও ফুটে না, ফুল থেকেও ফুটে না, ফুলের কোনো ঘ্রাণ নাই, কিন্তু তার পাতাটা চমৎকার, এর নাম পাতাবাহার।
এই তিন জাতের গাছ নিয়েই তো ফুলের বাগান। সুতরাং বাংলাদেশটা একটা ফুলের বাগান। আল্লাহ তাআলা যাদেরকে এখানে পয়দা করেছেন, মিলেমিশে তারা হবে এই সাথে বাগানের অধিবাসী। অতএব বাংলাদেশে যারা জন্মগ্রহণ করেছেন, তিনি যে ধর্মেরই হন না কেন, তিনি এই দেশের একজন গর্বিত নাগরিক। বাংলাদেশের সংবিধান সকলকে সমান অধিকার দিয়েছে, সাংবিধানিক অধিকার। কিন্তু আশ্চর্যের বিষয়, কষ্টের বিষয়, 54টা বছর এই জাতিকে বিভিন্নভাবে ভাগ বিভক্ত, টুকরা টুকরা করে রাখা হয়েছে। এই কাজটা সুকৌশলে আওয়ামী লীগ করেছে। তারা প্রথমে পার্বত্য এলাকার লোকদেরকে উস্কাই দিল। নেতা বললেন, বাংলাদেশে যারা বসবাস করে তাদের সকলের একমাত্র পরিচয় তারা বাঙালি। এখানে যারা থাকবেন বাঙালি হয়ে থাকতে হবে। পার্বত্য চট্টগ্রাম তার এই কথায় প্রতিবাদে গর্জন করল, অস্থির হয়ে উঠল যে আমরা বাঙালি নই, আমরা পাহাড়ি। তিনি একটা বিভক্তি প্রথমেই টেনে দিলেন। সেই যে পার্বত্য চট্টগ্রাম অশান্ত হলো, আজ পর্যন্ত আর শান্তি ফিরে আসে না। শান্তি বাহিনী নামে একটা বাহিনী গঠন হলো, তাদের হাতে 10,000 সামরিক কর্মকর্তা এবং আমাদের সৈনিক নিহত হলো, সাধারণ মানুষ নিহত হলো। এমনকি তারা নিজেদের মধ্যে আবার বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে নিজেরা নিজেদেরকে খুন করলো। সেই যে খুন ঝরা শুরু হলো, সেই খুন ঝরাটা এখন অব্যাহত থাকে। তারপরে তারা কি বললেন? বললেন যে বাংলাদেশ দুই ভাগে বিভক্ত, স্বাধীনতার পক্ষে এক দল, বিপক্ষে আরেক দল। এখানে জাতিকে আরেকবার ভাগ করা। স্বাধীনতার যুদ্ধে যার যে ভূমিকা ছিল মানুষ এটার সাক্ষী। কিন্তু দেশটা স্বাধীন হওয়ার পরে কেউ কি জনসভা করে, রাস্তায় নেমে মিছিল করে, পত্রিকায় বিবৃতি দিয়ে অথবা কোনো জায়গায় একটা বক্তব্য রেখে বলেছে যে আমরা বাংলাদেশের স্বাধীনতা মানি না? এমন কোন দলের নাম আপনারা জানেন? এমন কোন দল নাই। সবাই প্রিয় দেশের স্বাধীনতাকে মেনে নিয়েছে, স্বেচ্ছায় গ্রহণ করেছে, সানন্দে গ্রহণ করেছে এবং সকলেই বাংলাদেশের স্বাধীনতার উন্নয়নের গর্বিত অংশীদার হতে চায়। কিন্তু যখন আপনি দুই ভাগে ভাগ করে টুকরা টুকরা করে সমাজে হিংসার চাষ করবেন, প্রতিহিংসার সংস্কৃতি যখন আপনি গড়ে তুলবেন, তখন তো এই জাতি আর ঐক্যবদ্ধ হতে পারবে না এবং একটা বিভক্ত জাতি কখনো বিশ্বে মর্যাদার সাথে মাথা তুলে দাঁড়াতে পারবে না। এরকম একটা বিভক্ত জাতিকে জাতির মাথার উপর কাঁঠাল ভেঙে অন্যদের খাওয়ার পরিবেশ তৈরি করে দেওয়া হয়, যা বাংলাদেশের জনগণ অত্যন্ত করুণভাবে গত 53 বা 54টি বৎসর তারা প্রত্যক্ষ করেছে।
আমার সম্মানিত ভাইরা, স্বাধীনতার মূল্যবোধ এবং পক্ষের শক্তি আমি দাও। স্বাধীন দেশে একজন নাগরিক সংবিধান তাকে যে কয়টা মৌলিক অধিকার দিয়েছে, সব কয়টি অধিকার এই দেশে নিশ্চিত হবে। শাসন ক্ষমতায় যারা যাবে তাদের অধিকার নিশ্চিত করা ওদের দায়িত্ব, এটা কোনো দয়ার দান নয়। তার বাঁচার অধিকার, তার সম্মান রক্ষার অধিকার, বিচার পাওয়ার অধিকার, স্বাস্থ্য সেবা পাওয়ার অধিকার, তার সন্তানের শিক্ষা পাওয়ার অধিকার, মানুষ হিসাবে মর্যাদার সাথে বেঁচে থাকার অধিকার, তার কাজের অধিকার, সব কিছু তার হাতে তুলে দিতে হবে। এটাই হচ্ছে স্বাধীনতার মূল চেতনা। এই সমাজটা হবে বৈষম্যহীন, এই সমাজ হবে মানবিক, এই সমাজ হবে সমস্ত সমাজকে ধারণ করা, সমস্ত মানুষকে ধারণ করা সমাজ। কিন্তু না, তারা তা করেননি। তারা সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে। যতগুলো সাংবিধানিক প্রতিষ্ঠান ছিল সব তারা ক্ষতিগ্রস্ত করেছে। তিনটা মৌলিক সাংবিধানিক প্রতিষ্ঠান, একটি হচ্ছে আইন প্রণয়নকারী প্রতিষ্ঠান যেটাকে আমরা পার্লামেন্ট বলি, দ্বিতীয়টা হচ্ছে নির্বাহী, যেটাতে পুলিশ আছে, সিভিল ব্যুরোক্রেসি আছে, ফরেন ব্যুরোক্রেসি আছে, এই মিলে আমাদের নির্বাহী। তৃতীয়টা হচ্ছে বিচার ব্যবস্থা, তার সবগুলোকে আওয়ামী লীগ ধ্বংস করেছে, একটাকেও তার জায়গায় থাকতে দেয়নি, টুকরা টুকরা করে বিধ্বস্ত করেছে। এমনকি সুপ্রিম কোর্টের বিচারক এজলাসে দাঁড়িয়ে তিনি বলতে পারেন যে আমি হচ্ছে শপথবদ্ধ রাজনীতিবিদ। লজ্জা। একজন বিচারক যখন শপথ নেন বিচারক হিসাবে, তখন তিনি বলেন যে আমি কারো প্রতি কোনো পক্ষ বিপক্ষ অবলম্বন করবো না, আমি সম্পূর্ণ নিরপেক্ষ থাকবো, কারো প্রতি আমি অনুকম্পা দেখাবো না এবং কারো প্রতি আমি দুরাগ্রহ জমাবো না। যার যেটা পাওনা বিচারের মাধ্যমে আইনের ভিত্তিতে সে সেটা পাবে। কিন্তু বিচারক যখন বলে আমি শপথবদ্ধ রাজনীতিবিদ, আমি অমুক দলকে অন্তরে ধারণ করি, তার পক্ষে কি আর সুবিচার বাংলাদেশের মানুষকে দেওয়া সম্ভব না? সেই বিচারকদের কেউ কেউ এদেশের নন্দিত গর্বিত মানুষগুলোকে ফাঁসির রায় দেওয়ার পরে টকশোতে গিয়ে বলতেন অমুককে আজকে ফাঁসি দিয়ে এসেছি, সাইদি সাহেবকে ফাঁসি দিয়ে এসেছি, মৌলানা নিজামীকে ফাঁসি দিয়ে এসেছি, আলী আহসান মুজাহিদকে ফাঁসি দিয়ে এসেছি, নাম ধরে ধরে বলতেন। তিনি একজন বিচারপতি, তিনি টকশোতে যাবেন কেন? তার তো রাজ্য হল বিচারাঙ্গন, এর বাইরে তো তার কোনো বিচরণ হওয়ার কথা না। তিনি যদি রাজনীতি করতে চান তাহলে বিচারকের আসনে রিজাইন করে আসা উচিত।
সেই রাজনীতিবিদদেরকে আমরা দেখলাম, বিচারক রাজনীতিবিদ, এই গত 5 তারিখের পরে তারা পালিয়ে গিয়ে অন্য দেশে আশ্রয় নিতে লাগলেন। তারা সিলেট সীমান্ত দিয়ে পার হওয়ার জন্য গিয়েছিলেন, কপাল মন্দ, তারা যেতে পারেন নাই। জনতার জালে তারা আটকা পড়ে গেছে। জনতা তাকে জঙ্গলের মধ্যে আবিষ্কার করলো, জিজ্ঞেস করলো, জনাব আপনার নাম? তিনি বললেন, আমার নাম শামসুদ্দিন চৌধুরী। তারা বললো, আপনি কি কালো মানিক? তিনি বললেন যে আমি সেই বিচারক। আপনি এখন কোথায় আছেন? বলে যে সম্ভবত আমি ভারতে আছি। বলে, না গো সোনা, আপনি বাংলাদেশের জালে ধরা পড়ে গেছেন। তখন তিনি কলাপাতার উপর শুয়েছিলেন। হায় রে কপাল, আপনাকে এই জঙ্গলে কলাপাতায় শুইতে হবে কেন? এই কারণে তার অপকর্ম ছিল আকাশ। এই জন্য সাহসের সাথে বাংলাদেশে থাকার সাহস তিনি করেননি। পালানোর পথ খুঁজেছিলেন, সেই পথ ধরতে গিয়ে তিনি আটকা পড়ে গেছেন। এরকম অনেকে পালিয়েছেন। তারা পালিয়ে যাওয়ার পরে জনগণ ধারণা করেছিল, এরা 15.5 বছর আমাদেরকে বড় জ্বালাতন করেছে, এখন তারা পালিয়ে গেছে, আমরা এখন স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো। কিন্তু না, তারা পালিয়ে গিয়েও দেশকে অস্থির করার জন্য মাঝে মধ্যে উস্কানিমূলক কর্মকাণ্ড করে থাকে। সেই রকমই একটা উস্কানি দুই একদিন আগে তারা দিয়েছিলেন। এদেশের মানুষের হাজার হাজার মানুষ যারা খুন হলো, গুম হলো, যারা রক্তাক্ত হয়ে পঙ্গু হয়ে এখন হাসপাতালের বেডে কাতরাচ্ছে, সেই সময় আপনারা আবার উস্কানি দেন, এটা কি বাংলাদেশের মুক্তি পাগল মানুষ সহ্য করবে? সুতরাং উস্কানির কারণে যত পরিবেশ সৃষ্টি হবে, তার সমুদয় দায় উস্কানিদাতাদেরকেই দিতে হবে। প্রিয় দেশবাসী, গেল তাদের আমল, করলো ধ্বংস বাংলাদেশ, জাতিকে করলো বিভক্ত। এখন আমরা কি করতে চাই? আমরা চাই এমন একটি বাংলাদেশ আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ। যদি